বন্ধুরা, কোনো কিছুর অভাব হলে যা হয় বাড়িতে। এই ফোন দিয়ে সাধারণত ভিডিও এডিটিং এইসব কাজকর্ম করি। ব্যাক কভারটা দেখুন, পুরো নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে। ব্যাক কভারের দাম আছে ভালোই, মোটামুটি 100-150 টাকার মতো তো পড়ে সবচেয়ে কমেরটাই। কিন্তু সেই ব্যাক কভার এখনও কিনতে পারছি না, কারণ দোকান অনেক দূরে। আর আমার যা লিভারের কন্ডিশান, আমি একটুও হাঁটতে পারি না। আমি ছোটোবেলা থেকেই খুব দুর্বল, দৌড়োতে পারি না, হাঁটতে পারি না। আমার দুটো কিডনির সাথে বিশেষ করে মানে একটা গ্যাস্ট্রিকের পেন হয়, আর লিভারের সঙ্গে স্টমাকের খুব মানে দুর্বল অবস্থা, শরীরের ভেতরে যন্ত্রপাতিগুলো, তার সাথে যে টেন্ডনগুলো আমাদের যে হাড্ডি বা শিরাগুলোকে বেঁধে রাখে, সেগুলোর সঙ্গেও খুব মানে মানে নার্ভগুলো বলুন যেগুলো, সবই খুব দুর্বল। সেই কারণেই মানে বেশি হাঁটা চলা, দৌড়োতে তো এখন একদমই পারবো না, পারি না, হাঁটা চলা একদম করতে পারি না। তো জীবনে স্বপ্ন দেখেছিলাম যখন ছোটোবেলায় কার্টুন পড়তাম, বাটুল দি গ্রেট, ফ্রান্সিস, ফ্রান্সিসের অভিযান পড়ে না ভাবতাম, ইস যদি এদের মতো শক্তি আমার হতো। ফ্রান্সিসকে দেখে বেশি অনুপ্রাণিত হতাম, ফ্রান্সিসের কত শক্তি, ফ্রান্সিসের গল্পগুলো। বন্ধুরা, যদি আপনারা কেউ ফ্রান্সিসের গল্প টল্প এমনি শুনতে টুনতে চান, আমাকে কিন্তু কমেন্ট করতে পারেন। হ্যাঁ, আমি আগে তো স্টোরি টেলিং করতাম, কিন্তু কি বলুন তো, কেউ দেখে শোনে না তো। হ্যাঁ, যাদের একবার ভাইরাল হয়, সামনে চলে আসে, সবাই তো তাদেরই দেখে। তো আমার ভিডিও তো লোকে খুঁজেও পাবে না, দেখেও না, পায়ও না, ভালো লাগে না জানেন, ওই জন্য। কিন্তু কি বলুন তো, আমি পাগলের মতো একা একা ঘরের মধ্যে বক বক করি। কি বলুন তো, যে এই যদি কেউ শোনেন, আপনাদের মধ্যে একজনও যদি শোনেন, বুঝেছেন, আপনারা যদি একজনও শোনেন না, এই আপনাদের মধ্যে একজনও শ্রোতা আমার কাছে অনেক অনেক মানে বড়। আমার ইউটিউব দেখে যদি একজন দুজন আমার ইনস্টাগ্রামে কেউ হাই লেখে, বা ফেসবুক তো থাকেই, কারণ আমার ইনস্টাগ্রাম তিনবার সাসপেন্ড করেছে। আমার এখন ইনস্টাগ্রাম খুলতে গ্র্যানির যে ভিডিও হয়, মানে গ্র্যানি গেমের যে ভিডিও হয় বা ইভিল নানের যে গেমগুলো হয়, সেই গেমগুলোর থেকেও ভয় লাগে ইনস্টাগ্রাম খুলতে। ইনস্টাগ্রামের থেকে ভয় ভাই আমি এখন কোনো কিছুতে পাই না, সব থেকে ভয় পাই ইনস্টাগ্রামকে। আমার তিনবার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিয়েছে। কেন করেছে আমি নিজে কিচ্ছু বুঝতে পারছি না। আমি মানে একটা অ্যাকাউন্ট ওপেন করেছিলাম, তারপর আর একটা অ্যাকাউন্ট ওপেন করেছি। ওমা, কিছুক্ষণ পরে অ্যাকাউন্টটা যেই খুলেছি তখন দেখাচ্ছে যে your Instagram ID has suspended, এরকম দেখাচ্ছে। তো খুব মনটা খারাপ হয়ে যায় জানেন তো, এগুলো দেখলে পরে। এতটা একটা কষ্ট করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে যখন বারবার তিনবার সাসপেন্ড করে দিয়েছে জানেন তো।
তো যাই হোক, আমি ইনস্টাগ্রামের জন্য বলি না, তো ফেসবুক আছে, ফেসবুকেই বলি যে ফেসবুকেই অ্যাটলিস্ট কেউ আমাকে মেসেজ করুক। আমার ফেসবুকের যে কটা আইডি আছে, পেজ আছে, একটা সময় ফেসবুক নিয়েও খুব সমস্যা হতো, ফেসবুকেও বারবার সেই মেল আইডিকে কনফার্মেশান করে, কনফার্ম করার জন্য। তারপরে সব জায়গায় এখন ফোন নাম্বার করে দিয়েছে। আর ফোন নাম্বার কী বলুন তো, ফোনে তো সবসময় রিচার্জ করতে পারি না। আমার দুটো এয়ারটেল নাম্বার আছে, এই যে এই ছোটো ফোনটা দেখছেন এখানে, কিন্তু আমার ছোটো ফোনটা না খারাপ হয়ে গেছে। আমি এখানে বিশ্বাস করুন তিনবার ব্যাটারি চেঞ্জ করেছি, আমার প্রায় 1200 টাকা না খরচা হয়ে গেছে এই ফোনটাতে ব্যাটারি মানে পরিবর্তন করতে করতে। কিন্তু না আমার এই ফোনটা চলে না। আর আমি না এখন ছোটো ফোন তো কিনতেও পারছি না, না আমার কাছে তো ভালো মতো টাকা পয়সা না এলে, কারণ ঘরেরও অনেক রকম সমস্যা। ঘরে দেখছেন আমি সবসময় একটা ছোটো লাইট জ্বালাই, কেন বলুন তো, কারণ কি বেশি কারেন্ট পোড়ানো যাবে না। এর আগে একটা ছোটো টেবিল ফ্যান নিয়ে থাকতাম, কারণ এখানে কারেন্টের বিলটা অনেক হাই আসে, তারপরে গ্যাসের বিল, এইগুলো সমস্ত থাকে, বাড়ি ভাড়া, এইগুলো কোথা থেকে কী পে করব কী করব আমি কিছু মাথায় আনতে পারি না। আর তার মধ্যে কোনো আর্নিং হয় না ঠিক মতো। হ্যাঁ, সেই জন্য আর কি করব, নিজের দুঃখের কথা কাউকে তো বলার নেই, বললাম না খুব একা। তো এই একটা প্ল্যাটফর্ম তো পেয়েছি না ইউটিউব, তো এখানে একটু বক বক করি, এই আর কি, এইগুলোই করি, আর কিছু ভালো লাগে না। তো এটাই বলতে এসেছিলাম যে খুব খারাপ অবস্থা, আপনারা একটু উইশ করুন যাতে একটা মানে এই এর কভারটা নষ্ট হয়ে গেছে, একটা ভালো কভার নিতে পারি তাড়াতাড়ি। হ্যাঁ, আর একটা আমার চিপস লাগবে, এই চিপসটা দিয়ে আমি এডিট করতাম, কিন্তু চিপসটা না ভরে গেছে। হ্যাঁ, তো এটা 32 জিবির আর কি, তো চিপসটা ভরে গেছে, তো আমি যেন একটা মেমোরি কার্ড কিনতে পারি। মেমোরি কার্ডের অনেক দাম, 500 টাকার কাছে একটা মেমোরি কার্ডের দাম। তো যাই হোক বন্ধুরা, এখন ভিডিওটা এইটুকুই শেষ করছি। গুড নাইট, সকলে ভালো থাকবেন।